আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বিসিএস ক্যাডার প্রত্যাশী ভাই বোনরা, শ্রদ্ধেয় বেলাল আহমেদ রাজু স্যার পরিচালিত বিসিএস কনফিডেন্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি S M Munna, S M Munna শিক্ষক বাংলাদেশ বিষয়াবলী। একটু কমেন্টস করে জানাবেন যে সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা, প্লিজ। সবাই শুনতে পাচ্ছেন কিনা? এমদাদুল বলছেন স্যার কোথায় আপনি? হ্যাঁ, সবাই কি আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানাবেন। আজকের এই অনলাইন ক্লাসে যারা আমার সাথে সম্পৃক্ত হয়েছেন সবাই আমাকে শুনতে পাচ্ছেন কিনা, কথাটা ক্লিয়ার আছে কিনা একটু প্লিজ জানাবেন। অনেকেই দেখতে পাচ্ছি আমাদের সাথে জয়েন করেছেন। ধীরে ধীরে আমরা দেখতে এমদাদুল হক নামে একজন, তিনি আমাদের সাথে জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। আর যারা আছেন, যেসব প্রাণপ্রিয় শিক্ষার্থী আজকে আমাদের সাথে জয়েন করবেন, আপনি চাইলে লাইভটি শেয়ার করে রাখতে পারেন। কারণ এই যে বিসিএস এর স্পেশাল যে পরীক্ষা, সেখানে বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট। আপনারা জানেন যে সাধারণ জ্ঞান থেকে সেখানে বিশটি প্রশ্ন এসে থাকে। তো আমরা এই সকল বিষয় নিয়ে এ টু জেড নিয়ে আমরা আলোচনা করতে চাই। সো যারা যারা আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমাদের বাংলার অত্যন্ত জনপ্রিয় শিক্ষক রবিউল স্যার বলছেন sound clear, thank you so much. যারা আমাদের সাথে আছেন যদি লাইভটা শেয়ার করে রাখেন, দেখা যাচ্ছে পরবর্তীতে আপনি চাইলে এটা দেখতে পারবেন। মোটামুটি বাংলাদেশ বিষয়াবলীর পূর্ণাঙ্গ একটি গাইডলাইন আপনি আজকে এখান থেকে পেতে পারেন। আমরা জানি যে স্পেশাল বিসিএস এ বাংলাদেশ বিষয় থেকে আমরা কিন্তু শুরু করলাম। যারা আছেন আমাদের সাথে, আমাদের সাথেই থাকবেন। বাংলাদেশ বিষয়াবলীর পূর্ণাঙ্গ একটা সাজেশন, আপনি কোন কোন টপিক পড়বেন, কি কি পড়বেন, সকল বিষয়ে আলোচনা আমরা আজকে করব। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেকেই জয়েন করেছে, সবার নাম হয়তো পড়া সম্ভব হয় না, ধীরে ধীরে আমরা পড়ব। সাউন্ড ক্লিয়ার আছে জানিয়ে দিয়েছেন, কথা শোনা যাচ্ছে, আশা করি সামনে আরো শুনতে পাবেন। তো দেখেন যে জিকে জেনারেল নলেজের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে বিএ। বিএ মানে বাংলাদেশ অ্যাফেয়ার্স। এই বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আপনি স্পেশাল বিসিএস এর জন্য ডাক্তারদের জন্য যারা আছেন, আপনি কোন কোন টপিকগুলো পড়বেন, কোন কোন বিষয় থেকে আপনার বিগত বিসিএস গুলোতে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে সেগুলো আপনাকে চিহ্নিত করে দিতে চাই, এবং বাংলাদেশ বিষয়াবলীর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। স্পেশাল বিসিএস এ বাংলাদেশ বিষয়াবলী থেকে আপনার বিশ মার্কের প্রশ্ন হবে। এই বিশ মার্ক মূলত আটটি টপিক থেকে হয়ে থাকে। যদি আপনি বাংলাদেশ বিষয় থেকে বিশ মার্ক পেতে চান, তাহলে আপনাকে এই আটটি টপিক আপনাকে ফলো করতে হবে। কারণ বিসিএস এর সিলেবাস দেখে যদি আপনি পড়েন, আপনি সর্বোচ্চ ভালো করবেন এই জায়গাতে। তো এই যে আটটি টপিক, আর সবার আগে আপনার প্রথম কাজ হচ্ছে এই আটটি টপিকের সাথে আপনার পরিচিত হওয়া। প্রাণপ্রিয় শিক্ষার্থী যে বা যারা আমাদের সাথে এখন পর্যন্ত জয়েন করেছেন, অবশ্যই লাইভটি শেয়ার দিয়ে রাখবেন, পরবর্তী সময়ে আপনি দেখতে পারবেন। এবং আপনার পরিচিত যদি কেউ তাকে স্পেশাল বিসিএস পরীক্ষা দিবে, আপনি চাইলে তাদেরকেও মেনশন করে দিতে পারেন। আচ্ছা, তাহলে এই যে আটটি টপিক, আটটি টপিক থেকে বিশ মার্কের প্রশ্ন আসবে। এই বিশ মার্কের প্রশ্ন যদি আপনি বিগত দিনের বিসিএস এর প্রশ্ন স্পেশাল, যদি আমরা বলি উনচল্লিশতম বিসিএস, উনচল্লিশতম বিসিএস এর প্রশ্ন যদি আপনি বিশ্লেষণ করেন, আপনি যদি বিয়াল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো আপনি যদি বিশ্লেষণ করেন, তাহলে দেখতে পারবেন নির্দিষ্ট কিছু টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে স্পেশাল বিসিএস। তাহলে এই যে নির্দিষ্ট কিছু টপিক রয়েছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ, আপনাকে সেগুলো চিহ্নিত করে দিতে চাই। নিশ্চয়ই আপনি দেখেছেন উনচল্লিশতম বিসিএস ডাক্তারদের জন্য স্পেশাল ছিল, তো সেখানে হচ্ছে সবচেয়ে বেশি যে জায়গা থেকে প্রশ্ন আসছে সেটা ছিল বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ। তো এবারের পরীক্ষার জন্য আপনি মার্কস এই বিশ মার্কের মধ্যে যদি আপনি বেশি তুলতে চান, আপনি মহান মুক্তিযুদ্ধের এই জায়গাটাকে ফোকাস করতে পারেন। তাহলে আমরা জানলাম যদি আপনি এবারের বিসিএস এ সর্বোচ্চ বাংলাদেশ বিষয় থেকে ভালো করতে চান, তাহলে আপনাকে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে জানতে হবে। মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে আমি জানি আপনাদের চমৎকার ধারণা রয়েছে, সো আপনি আরো একটু বিস্তারিত পড়তে হবে কোন জায়গাগুলোতে আপনি সর্বাধিক গুরুত্ব দিবেন। কারণ পাঁচ আগস্টের পরিবর্তে পরে পট পরিবর্তন হওয়ার পরে মুক্তিযুদ্ধ পার্টের কিছু বিষয়ের গুরুত্ব কমেছে, আবার কিছু বিষয়ের গুরুত্ব অনেকটা বেড়ে গিয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, যদি আপনি এবার বাংলাদেশ বিষয় থেকে মুক্তিযুদ্ধ পার্ট থেকে বেশি প্রশ্ন পেতে চান, তাহলে আপনাকে সবার আগে যে জায়গাতে ফোকাস করতে হবে সেটা হচ্ছে একদম সাতচল্লিশ থেকে শুরু করতে হবে। উনিশশো সাতচল্লিশ থেকে যদি আপনি শুরু করেন তাহলে সেখানে গিয়ে আমরা সবার আগে যেটা পাবো তিরিশ স্টার দিয়ে আপনি রাখতে পারেন। আমরা বিগত বিসিএস এর প্রশ্ন বিশ্লেষণ করে যে যে জায়গা থেকে ওনারা প্রশ্ন বেশি দিয়ে থাকেন সেই জায়গায় আমরা ফোকাস করতে চাচ্ছি। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবার হতে পারে আপনার জন্য উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের যে ব্যাপারটা, কারণ আটষট্টির আগরতলা মামলা, উনসত্তরের গণ অভ্যুত্থান, ছেষট্টির ছয় দফা, এই জায়গাগুলো থেকে প্রশ্ন কম আসতে পারে। তাহলে প্রশ্ন কোন জায়গা থেকে বেশি আসতে পারে? আমরা সবচেয়ে সবার আগে যেটা ফোকাস করতে হবে উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলন। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গা থেকে আপনি আমার আপনার স্পেশাল বিসিএস পরীক্ষায় প্রশ্ন কিন্তু কমন পাচ্ছে। তাহলে এই ভাষা আন্দোলন কেন্দ্রিক অনেক পড়াশোনা আছে, আপনি কোন জায়গা থেকে কিভাবে পড়বেন দেখেন। আমরা বিসিএস এর বিগত প্রশ্ন দেখলাম, এই যে তমদ্দুন মজলিস কে প্রতিষ্ঠা করেছেন, কবে হয়েছে, এই জাতীয় একটা প্রশ্ন হতে পারে। বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রস্তাব গণপরিষদে প্রথম কে দিয়েছেন, এইরকম একটা প্রশ্ন আপনি পেতে পারেন। তারপর লক্ষ্য করে দেখেন একুশে ফেব্রুয়ারি যেদিন রক্তাক্ত ঘটনা ঘটেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে একটা প্রশ্ন আপনি পেতে পারেন। সবচেয়ে বেশি যেখানে আপনি ভাষা আন্দোলন প্রশ্নের সম্ভাবনা রয়েছে ভাষা আন্দোলনের ফলাফল থেকে, এই ফলাফল থেকে আপনি প্রশ্ন কি ফলাফল এখানে রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী, যদি আপনি লক্ষ্য করেন এই যে ইউনেস্কো বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে, জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে, বিশ্বের মধ্যে কোন দেশটি বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরা লিওন। এই যে কত সালে দিয়েছে? দুই হাজার দুই সালে দিয়েছে। সিয়েরা লিওন দিয়েছে দুই হাজার দুই সালে। এই যে জায়গাটা আপনাকে পরীক্ষার প্যাটার্ন এইভাবে দিতে পারে যে বিশ্বের কোন দেশটি বাংলাকে তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে, সো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বা বিশ্বের কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে। সো ভাষা আন্দোলনের এই পর্ব প্রেক্ষাপট পড়ার পরেই আপনি ফলাফলটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে পারেন, এখান থেকে আপনি প্রশ্ন পেতে পারেন। নেক্সট আমরা যদি বলি যে আমরা এই যে এরপর কোন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, মুক্তিযুদ্ধ কেন্দ্রিক যে ব্যাপারগুলো। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা চাইলে উনিশশো চুয়ান্ন সালে, আমরা কিন্তু উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে তিনটা স্টার চিহ্ন দিয়েছি, এটা হচ্ছে তিনটা স্টার, এটা বেশি গুরুত্বপূর্ণ। চুয়ান্ন নির্বাচনে আমরা দুইটা স্টার চিহ্ন দিতে পারি। এই যে চুয়ান্ন নির্বাচন, এটা একটা প্রাদেশিক নির্বাচন, অনেক শিক্ষার্থী কিন্তু এটাকে যুক্তফ্রন্ট নির্বাচন বলতে থাকেন। এটি একটি প্রাদেশিক নির্বাচন, আর এই প্রাদেশিক নির্বাচনে মুসলিম লীগকে পরাজিত করার জন্য চারটি রাজনৈতিক দল মিলে গঠন করা হয়েছিল যুক্তফ্রন্ট। দেখি তো কারা বলতে পারেন যুক্তফ্রন্টের প্রধান কে ছিলেন? দেখি অনলাইনে একটু আনসার করেন, দেখি যুক্তফ্রন্টের প্রধান কে ছিলেন?
যুক্তফ্রন্টের প্রধান কে ছিলেন? আপনাদের কাছ থেকে জানতে চাই, যুক্তফ্রন্টের প্রধান কে ছিলেন? যারা আছেন একটু পরিচিতদেরকে মেনশন করে দিবেন, একটু বলবেন যুক্তফ্রন্টের প্রধান কে ছিলেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে অনেক শিক্ষার্থী রয়েছেন। হ্যাঁ, যুক্তফ্রন্টের প্রধান ইশরাত ইবা বলছেন স্যার কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দিনাজপুর থেকে আমাদের সাথে জয়েন করেছেন, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। হ্যাঁ, নওরিন রিমা জয়েন করেছেন, অনেকে মেনশন করেছেন, thank you so much. তাহলে দেখেন আমরা যদি বলি, একটু আমি আপনাকে বলে দিচ্ছি, এই যে যুক্তফ্রন্ট, অনেক শিক্ষার্থী যুক্তফ্রন্টের প্রধান কে ছিলেন এই জায়গাটা আসলে ওনারা চিন্তা করে যে যুক্তফ্রন্টের মুখ্যমন্ত্রীর নাম মনে হয় প্রশ্ন করা হয়েছে, কিন্তু না, যুক্তফ্রন্ট এই চারটা দল মিলে যে একটি দল হয়েছিল সেই দলের প্রধান ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং যুক্তফ্রন্টের মুখ্যমন্ত্রী ছিলেন শেরে বাংলাকে ফজলুল হক। তারপরে দেখেন প্রিয় শিক্ষার্থী, আপনি আরেকটা জায়গাতে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে পারেন উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন। এই বাষট্টি সালের শিক্ষা আন্দোলন থেকে স্পেশাল বিসিএস এর প্রশ্ন হতে পারে। আমরা উনিশশো আটষট্টি সালের আগরতলা ষড়যন্ত্র মামলা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, আমরা একটু এটা দুইটা স্টার চিহ্ন দিয়ে রাখতে পারি। যদি আমরা এই জায়গা থেকে সর্বোচ্চ গুরুত্ব দিব হচ্ছে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন, কিন্তু এরপরে এই জায়গাগুলো থেকে সত্তরের নির্বাচন পর্যন্ত আপনি প্রথমটা তিরিশ স্টার, পরে টু স্টার, মানে এই জায়গাটা আপনি এভাবে গুরুত্ব দিয়ে পড়তে পারবেন। সো আপনাকে মার্ক করে দিলাম কোন জায়গা থেকে প্রশ্ন আসে। আসেন একদম মার্চ মাসে চলে যাই, একাত্তরে। আগে সবচেয়ে বেশি প্রশ্ন আসতো সাতই মার্চ থেকে, কিন্তু আপনি এবারে সাতই মার্চ থেকে এত প্রশ্ন কমন পাবেন না। তাহলে আপনাকে কোন জায়গা থেকে গুরুত্ব দিতে হবে? আপনি সেখানে যদি সর্বোচ্চ মার্ক পাওয়ার একটা সম্ভাবনা থাকে, আপনি সেখানে অস্থায়ী সরকার সম্পর্কে পড়তে পারেন। উনচল্লিশতম বিসিএস এ এই অস্থায়ী সরকার থেকে প্রশ্ন এসেছিল যে মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকার কবে গঠন করা হয়েছে, এরকম একটা প্রশ্ন ছিল যেটা উত্তর অনেকেই জানেন। সো আপনি এই সরকার সম্পর্কে অনেক কিছু জানতে পারেন। অনেক শিক্ষার্থী আমি লক্ষ্য করে দেখেছি, যখন বলা হয় যে অস্থায়ী সরকারের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন, ওনারা অনেকেই আনসার দিতে পারে তাজউদ্দিন আহমেদ। কিন্তু যখন বলা হয় প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন, তথ্য বেতার মন্ত্রী কে ছিলেন, শিক্ষামন্ত্রী কে ছিলেন, অর্থনৈতিক উন্নয়ন ও পরিকল্পনা মন্ত্রী কে ছিলেন, এই জায়গায় অনেকে কিন্তু আর পারে না। ফলে যে আপনি অল্প অল্প প্রশ্ন করার কারণে বিস্তারিত আপনি পারেন না, প্রশ্ন একটু চেঞ্জ করে দিলেই কিন্তু আপনি পারতেছেন না। সো আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে আপনি যা পড়বেন বিস্তারিত পড়বেন। এই জায়গায় মুক্তিযুদ্ধের সেক্টর আপনি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে পারেন।
মুক্তিযুদ্ধের সেক্টর থেকে আপনার প্রশ্ন আসতে পারে এবার। কারণ এই সাতই মার্চ, পহেলা মার্চ, তিন মার্চ, উনিশ মার্চ এগুলো থেকে এবার প্রশ্ন কম আসতে পারে। সো মুক্তিযুদ্ধের সেক্টর এগারোটি সেক্টরে কবে ভাগ করা হয়েছে, এগারোটি সেক্টরে কতজন কমান্ডার ছিলেন, এগারোটি সেক্টরের সদর দপ্তর কোথায় ছিল। আপনি যদি চান এটা মানচিত্রের সাহায্যে পড়তে পারেন। আমি যখন ক্লাসে পড়াই সেটা আমি মানচিত্রের সাহায্যে পড়াই, কারণ মানচিত্রের সাহায্যে সাধারণ জ্ঞান পড়লে কি হয়, আপনার একদম অবিকল দেখে পড়লে আপনার একদম শিখা হয়ে যায়। সো আপনি সেটা চেষ্টা করতে পারেন মানচিত্রের সাহায্যে পড়ার জন্য। পরবর্তীতে আপনি মুক্তিযুদ্ধের খেতাব থেকে প্রশ্ন আসতে পারে। যারা স্পেশাল বিসিএস পরীক্ষা দিবেন তাদের জন্য এই যে সাজেশনগুলো বা যে টপিকগুলো আপনাকে পড়ার জন্য বলা হচ্ছে এগুলো আপনার সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে। আপনি মুক্তিযুদ্ধের খেতাব, অনেক শিক্ষার্থী আমরা লক্ষ্য করে দেখেছি মুক্তিযুদ্ধ বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক, এই জায়গাগুলো ওনারা জানে, কিন্তু কবে মুক্তিযোদ্ধাদেরকে খেতাব প্রদান করা হয় এই জায়গা অনেক শিক্ষার্থী জানে না। সো আপনাকে এই বিষয়গুলো ধরে ধরে আপনাকে পড়াশোনা করতে হবে। মুক্তিযুদ্ধের খেতাব থেকে প্রশ্ন আসতে পারে। মুক্তিযুদ্ধের গ্রন্থ রচনা মানে মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের গ্রন্থ রচনা, এই জায়গাগুলো থেকে এবার সবচেয়ে বেশি প্রশ্ন আসতে পারে। কারণ উপরের পার্ট থেকে, এই যে পহেলা মার্চ থেকে মুজিবনগর পর্যন্ত যে পার্ট রয়েছে এই জায়গা থেকে কম পরীক্ষায় প্রশ্ন আসবে, কিন্তু মুক্তিযুদ্ধের সেক্টর, মুক্তিযুদ্ধের খেতাব, মুক্তিযুদ্ধের ভাস্কর্য, মুক্তিযুদ্ধের গ্রন্থ রচনা, এই জায়গা থেকে আপনি বেশি প্রশ্ন কমন পেতে পারেন। আমাদের আজকের লাইভে যারা বেলাল আহমেদ রাজু স্যার পরিচালিত বিসিএস কনফিডেন্সে জয়েন করেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও, এবং আপনাদের পরিচিত যারা রয়েছে তাদেরকে মেনশন করতে পারেন, আমাদের লাইভটি আপনি শেয়ার করে রাখতে পারেন। অন্ততপক্ষে বাংলাদেশ বিষয়াবলী একটি পূর্ণাঙ্গ ধারণা আপনার তৈরি হবে। লক্ষ্য করে দেখেন, আমরা উনচল্লিশতম বিসিএস, বিয়াল্লিশতম বিসিএস এই প্রশ্নগুলো যদি বিশ্লেষণ করি, প্রত্যেকটা পরীক্ষায় সংবিধান থেকে তিন থেকে চারটা করে প্রশ্ন এসেছে সংবিধান থেকে। সো আপনি যদি স্পেশাল বিসিএস পরীক্ষার্থী হন, আপনাকে অবশ্যই সংবিধান গুরুত্ব দিয়ে পড়তে হবে। তবে হ্যাঁ, আপনি জানেন যে সংবিধানের বর্তমানে কিছু সাম্প্রতিক ইনফরমেশন আছে। সংবিধান সংস্কার কমিশন হয়েছে, সেই সংবিধান সংস্কার কমিশন কবে হলো, সদস্য কতজন ছিল, এই কমিশন কতটি সুপারিশ করেছে, গুরুত্বপূর্ণ কি কি সুপারিশ করেছে, আপনার কিন্তু সেটা নলেজে থাকতে হবে। কারণ দেখবেন এই যে সংবিধান সংস্কার কমিশন অনেকগুলো পরিবর্তনের বিষয়ে তারা পরামর্শ দিয়েছে। সো কোনগুলো ছিল, যেমন একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, বাংলাদেশের আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। তো সেখানে ওই সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে যে বাংলাদেশের আইনসভাকে দ্বিকক্ষ বিশিষ্ট করার জন্য। এটা একটা সাম্প্রতিক প্রশ্ন, সো আপনার কিন্তু এটা জানা থাকতে হবে। এই যে মহান জাতীয় সংসদের আসন সংখ্যা হচ্ছে তিনশোটি, ওনারা প্রস্তাব দিয়েছে চারশোটি করার জন্য।
আমরা জানি সংরক্ষিত নারী আসন হচ্ছে পঞ্চাশটি, কিন্তু সংবিধান সংস্কার কমিশন সাম্প্রতিক সময়ে পরামর্শ বা প্রস্তাব দিয়েছে একশোটি করার জন্য। এখানে আবার একটা শর্ত দেওয়া হয়েছে যে আপনি পঞ্চাশটি আগে যেভাবে সংসদ সদস্যরা নির্বাচন করতেন, এবার কিন্তু সেটা হবে না। আপনাকে জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের কাছে গিয়ে নির্বাচিত হয়ে আপনাকে সংসদে আসতে হবে। এই যে সংস্কার প্রস্তাবগুলো, এখান থেকে আপনাকে প্রশ্ন দিতে পারে। আপনি জানেন যে সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে যে সংবিধানের সত্তর নং অনুচ্ছেদটি বাতিল করার জন্য। এই যে সত্তর নং অনুচ্ছেদ, এই সত্তর নং অনুচ্ছেদে জাতীয় সংসদের ফ্লোর ক্রসিং ব্যাপারটা রয়েছে। জাতীয় সংসদের ফ্লোর ক্রসিং ব্যাপারটা কি? যদি আপনি কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দল থেকে তাদের নিজের প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যাওয়ার পরে আপনি অবশ্যই নিজ দলের বিপক্ষে বিরোধিতা করতে পারবেন না। যদি আপনি নিজ দলের বিপক্ষে বিরোধিতা করেন তাহলে সেটাকে বলা হবে ফ্লোর ক্রসিং, যার কারণে আপনার সংসদ সদস্য পদ বাতিল হতে পারে। তো সংবিধান সংস্কার কমিশন বলেছে এরকম বিতর্কিত অনুচ্ছেদ বাতিল করার জন্য। তো আপনাকে যেহেতু আলোচনা হচ্ছে, আপনি সাম্প্রতিক সময় পরীক্ষা দিবেন, আপনাকে প্রশ্ন দিয়ে দিল সংবিধানের সত্তর নং অনুচ্ছেদে কি রয়েছে। যেহেতু সংবিধান থেকে বেশি প্রশ্ন বিগত প্রত্যেকটা বিসিএস এ আপনার বিশেষ বিসিএস এ প্রত্যেকটা আসছে, তাহলে এটা আপনাকে সংস্কার কমিশনের যে সুপারিশগুলো রয়েছে আপনার সংগ্রহে থাকতে হবে। সংস্কার কমিশন সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। সংস্কার কমিশনের প্রধানকে, সদস্য কতজন, কবে গঠন করা হলো, কবে প্রতিবেদন জমা দেওয়া হলো, প্রতিবেদন বা রিপোর্টে কি কি রয়েছে, এটা আপনি অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সংবিধানের আরো যে ব্যাপারগুলো রয়েছে, সবচেয়ে বড় হচ্ছে সংবিধানের মৌলিক অধিকারগুলোর যে অনুচ্ছেদগুলো রয়েছে, সংবিধানের যে মৌলিক অধিকারের অনুচ্ছেদ, প্রিয় শিক্ষার্থী এগুলো আপনি ভালোভাবে জানতে হবে। যেমন চলাফেরার স্বাধীনতা কত নং অনুচ্ছেদে রয়েছে, দেখি কে বলতে পারেন কিনা। চলাফেরার স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে, দেখি কে আমাদেরকে আনসার দিতে পারেন। চলাফেরার স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে রয়েছে, দেখি তো কারা আছেন এখানে। তো অনেক শিক্ষার্থী আছেন, কেউ না কেউ তো আনসার দিতে পারবেন আশা করি। কেমন? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। একটু বলবেন চলাফেরার স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে আছে? এই যে মৌলিক অধিকার, এই যে চলাফেরা করা, সমাবেশ করা, কথা বলা, এই যে দেখতে পাচ্ছি কিছু শিক্ষার্থী আনসার দিচ্ছেন, তাসরিন দিয়েছেন, মিতু আক্তার বলেছেন, আব্দুল দিদার, জুবায়ের বলেছেন, নিয়াজ বলেছেন নাহিদ রিয়াজ। যাই হোক, thank you so much আপনাদেরকে। এই যে অনেকেই কিন্তু আনসার দিতে পেরেছেন। চলাফেরার স্বাধীনতা সংবিধানের ছত্রিশ নং অনুচ্ছেদে রয়েছে। এই যে চলাফেরার স্বাধীনতা, সমাবেশের স্বাধীনতা, সংগঠনের স্বাধীনতা, চিন্তা, বিবেক এবং কথা বলার স্বাধীনতা, যেটাকে আমরা এক কথায় বাক স্বাধীনতা বলে থাকি। সো এই যে ব্যাপারগুলো বা ধর্মীয় স্বাধীনতা, এখান থেকে প্রশ্ন আসবে। সো আপনাকে অবশ্যই সংবিধান যদি পড়েন, সংবিধান যেহেতু বিগত বিসিএস এ বেশি প্রশ্ন আসছে, আপনাকে অবশ্যই মৌলিক অধিকারের যে ব্যাপারটা, মৌলিক অধিকার কেন্দ্রিক যে অনুচ্ছেদগুলো রয়েছে, এগুলো আপনি সবার আগে পড়তে হবে। এগুলো থেকে প্রতিটি প্রায় পরীক্ষায় প্রশ্ন আসে। সো আপনার পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসতে পারে। দেখেন, শুধু সংবিধানে মৌলিক অধিকারের অনুচ্ছেদগুলো পড়লে যে আপনার হবে তা কিন্তু না, সংবিধান কেন্দ্রিক কিছু আলাদা প্রশ্ন, যেমন এই নির্বাহী বিভাগ বা আইন বিভাগ, এই জায়গায় কিছু, যেমন সংসদ প্রতিষ্ঠার কথা বলা হয়েছে কত নং অনুচ্ছেদে, সংসদ সদস্য আর যোগ্যতা এবং অযোগ্যতা সম্পর্কে কত নং অনুচ্ছেদে, সংরক্ষিত নারী আসন রাখার বিধান রয়েছে কত নং অনুচ্ছেদে, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছে কত নং অনুচ্ছেদ বলে, অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কত নং অনুচ্ছেদে বলা হয়েছে। এই যে সাম্প্রতিক কিছু বিষয়, যেমন অ্যাটর্নি জেনারেল, বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি, তিনি কততম, বর্তমান প্রধান বিচারপতির নাম কি, তিনি কততম, এই জায়গা কিন্তু সাম্প্রতিক।